বুঝতে পারছেন? আমাদের ছবি তো দেয়নি, অগত ছবিগুলি একটু দিয়ে
এই সবাই রেডি?
একটু বলবেন।
মাননীয় উপদেষ্টা মহোদয়, আমরা দেখছি মায়ানমার সীমান্তে প্রতিনিয়ত উত্তেজনা হচ্ছে। বাংলাদেশের শঙ্কার কোনো জায়গা আছে কিনা আপনি কি একটু বলবেন এই বিষয়ে?
আপনি জানেন আমি গতকালই মিয়ানমার সীমান্ত ভিজিট করে আসছি। আমার সাথে বর্ডার গার্ড বাংলাদেশের মহাপরিচালক ছিলেন। ওখানে ওই ধরনের কোনো কিন্তু উত্তেজনা নেই, বর্ডার সম্পূর্ণ আমাদের নিয়ন্ত্রণে আছে, বর্ডার সম্পূর্ণ আমাদের নিয়ন্ত্রণে আছে। কিন্তু আপনারা জানেন যে আরাকান আর্মি এবং মিয়ানমার আর্মির সাথে যে যুদ্ধ, আরাকান আর্মি আমাদের যে অপোজিটে যে জায়গাগুলি, ওই জায়গায় তারা দখল করে নিল। এখন আমাদের একটু হচ্ছে সমস্যা যে আমাদের দোনো জনের সাথে কিন্তু যোগাযোগ রাখতে হবে, আরাকান আর্মির সাথে যোগাযোগ রাখতে হচ্ছে এবং মিয়ানমারের সরকারের সাথেও কিন্তু আমাদের যোগাযোগ রাখতে হবে। এখন যেমন ধরুন একটা পতাকা বৈঠক যদি এখন করতে হয়, মিয়ানমার সরকারের সাথে আমাদের কিন্তু পতাকা বৈঠক করার মতো কোনো জায়গা নাই, যেহেতু তারা এই পারে আসতে পারে না। এবং আরাকান আর্মির সাথে আমাদের একটা যোগাযোগ আছে, বাট তাদের সাথে তো আবার ওই ধরনের বৈঠক তো করার
মানে তাহলে বলা চলে বাংলাদেশের কোনো শঙ্কার কোনো জায়গা নেই।
বাংলাদেশে কোনো শঙ্কার কোনো কারণ নেই, কোনো শঙ্কারই কোনো কারণ নেই।
উপদেষ্টার মধ্যে একটা সাপ্লিমেন্ট ছিল এই বিষয়ে, সেটা হচ্ছে যেমন আরাকান আর্মির সাথে মানে আমাদের পার্সোনালি অনার্স যেটি কথা হয়, তারা যেটি বলছেন তাদের নীতি হচ্ছে শত্রু শত্রু বন্ধু। বাংলাদেশে কি সেটা মনে করে কিনা? আর যেহেতু আমাদের নতুন প্রতিবেশী, যেমন ফেব্রুয়ারি যখন শুরু হয় তখন মিয়ানমারের বিজেপি ছিল, আর এখন পুরোটাই আরাকান আর্মি ক্যাম্পগুলো দখল করে নিয়েছে। সেক্ষেত্রে নতুন প্রতিবেশী নিয়ে আমাদের স্ট্র্যাটেজিগত বিষয় কি হবে?
এটা কিন্তু আপনারা জানেন, এক সময় বন্ধু শত্রু হয়ে যায়, শত্রু বন্ধু হয়ে যায়, এই স্ট্র্যাটেজি কিন্তু চলে। তা আমাদের ক্ষেত্রেও কোন সময় কোন স্ট্র্যাটেজি নিতে হবে এই সম্বন্ধে কিন্তু আমাদের সরকার সবসময় কিন্তু সজাগ আছে।
আর আর হচ্ছে আরেকটা হচ্ছে সীমান্তে এখনো বেশ কয়েকটি জায়গায় আমরা দেখেছি, বিশেষ করে রাতিডঙ্গের ডাউনে যেগুলো আছে, যেমন আরাকান আর্মির সাথে গত গতকালকেও তারা যেটি বলেছে যে এখন পর্যন্ত যে তিনটি জায়গা এবং সিতয় সহ যে তিনটি জায়গা খালি আছে সেগুলোতে তারা মূলত সমুদ্র পথটা ব্যবহার করতে চায়।
মাননীয় উপদেষ্টা,
সেক্ষেত্রে আমাদের বিজিবির পাশাপাশি কোস্টগার্ডও লাগে। তো আমরা আসলে এই নৌ নিরাপত্তাটা কিভাবে আমরা এনশিওর করব?
এখন আপনারা সবাই জানেন যে আমাদের সেন্ট মার্টিন যেতে হলে ওদের একটা মানে জায়গা আমাদের কি করতে নাফ নদীতে আমাদের দরকার পড়ে। এখন যেহেতু ওরা আমাদের বিজিবি বা কোস্টগার্ড, তাদের কিন্তু যেতে ওরা বাধা দেয় না, কিন্তু অনেক সময় বড় বড় আমাদের জাহাজগুলি আছে যারা ই নিয়ে যেতে চায়, এই সময় অনেক সময় ওরা একটু বাধা দেয়। তাই ওর সাথে আমাদের নেগোসিয়েশন চলছে এবং হয়তো অচিরে এই সমস্যাটা সমাধান হয়ে যাবে।
মাননীয় উপদেষ্টা, গতকাল আমরা খবর পেয়েছি যে তিনজন বনরক্ষী সহ উনিশ জন শ্রমিক অপহৃত হয়েছে। তাদের উদ্ধারের বিষয়ে বা তাদের সর্বশেষ কি অবস্থা আপনি কি কোনো জানতে পেরেছেন কিনা?
তাদের উদ্ধারের চেষ্টা চালানো হচ্ছে, অচিরেই তারা হয়তো আল্লাহ দিলে উদ্ধার হয়ে যাবে।
কারা অপহরণ করেছে জানতে পেরেছেন কিনা?
মানে অপহরণ, দুষ্কৃতিকারীরাই অপহরণ করেছে।
মাননীয় উপদেষ্টা, আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, আমরা দেখছি সীমান্তেই প্রতিনিয়ত আমাদের কয়েকদিন পর পরে দেখছি যে সীমান্ত হত্যা হচ্ছে, পতাকা বৈঠক হচ্ছে, সীমান্ত হত্যা বন্ধ হচ্ছে না, মাদক চোরাচালান অস্ত্র সবকিছু বন্ধ হচ্ছে না, তারা আবার উল্টো বাংলাদেশকে হুঙ্কার দিচ্ছে।
শিপু ভাই, ডিজিকে ধইরেন, শেষ হলে ডিজি।
এই বিষয়ে আপনাদের পলিসিগত বিষয়টাকে যদি একটু বলতেন আমাদের,
আমাদের পলিসিগত বিষয় আপনারা আজকে দেখছেন, আমি অ্যাড্রেসের সময় একটা লাইন কিন্তু আমি পরপর দুইবার পড়েছি। আমার উত্তর হইল ওইটাই।
একটু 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 যদি ক্লিয়ার করে বলেন।
হ্যাঁ, আমার উত্তরটা ওইটাই যে বিজিবিকে অর্ডার করা হয়েছে তারা যেন কোনো সময় কোনো অবস্থায় পিঠ না দেখায়, বুকটা যেন দেখায়।
কি হুঙ্কার দিচ্ছে?
এবং কি হুঙ্কার, তারাও কিন্তু কোনো হুং, তারা যে ধরনের হুঙ্কার দিচ্ছে আমরাও কিন্তু এর চেয়ে বেশি প্রতিউত্তর দিচ্ছি।
হুঙ্কার দিলে আমরাও আমরাও যতটুকু আমরাও একইভাবে ইয়ে করছি, প্রতি উত্তর একইভাবে দিচ্ছি।
তা আমি আমি সাংবাদিক ভাই আপনাদের কাছে আমি একটা অনুরোধ করব, ওরা মিডিয়া কিন্তু প্রচুর মিথ্যা কথা, আমি ম্যাক্সিমামই এটা কিন্তু প্রতি উত্তর আপনারা দিতে পারেন, আপনারা দিচ্ছেন, আপনারা সত্যি ঘটনা প্রকাশ করে আপনারা দিচ্ছেন। এই ক্ষেত্রে আপনাদের আরও সোচ্চার হইতে হবে। আপনারা দিয়ে যাচ্ছেন, আপনারা সত্যি ঘটনা প্রকাশ করে যাচ্ছেন, এই জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা যদি আরও বেশি প্রচার করেন, এটা কিন্তু আমাদের জন্য, দেশের জন্য, জাতির জন্য, জনগণের জন্য, সবার জন্য ভালো। আপনারা কিন্তু এই লক্ষ্যে কাজ করে যাচ্ছেন, আমি আশা করব আপনারা এটা আপনারা বজায় রাখবেন।
সীমান্ত হত্যাটা বন্ধেই আপনাদের এটা কি, মানে এখন পর্যন্ত শূন্যের কোটায় আসছে না, আমরা দেখছি প্রতিনিয়ত হচ্ছে
সীমা, সত্যি কথা যে সীমান্ত হত্যা কিন্তু শূন্যের কোথা আসছে না। এই পরপর যে দুইটা হয়েছে, এটা খাসিয়াদের সমস্যা, এটা কিন্তু খাসিয়া পল্লী তো ওখানে একটু সমস্যা রয়ে গেছে। এই পারও খাসিয়া আছে, ওই পারও খাসিয়া আছে, এবং এই খাসিয়ার অনেক সময় এই পার থেকে ও পারে ক্রস করে যায় এবং নিজেদের ভিতরে একটা শত্রুতা আছে, ওইটা অনেক সময় তারা উদ্ধার করে।
সীমান্তের ওই পার
না। ফেলানি হত্যা থেকে শুরু করে আমরা দেখেছি অনেক হত্যা হচ্ছে বাংলাদেশি নাগরিকদের, কিন্তু সেই বিষয়ে আমরা তারা যতটা বাংলাদেশের নাগরিকদের হত্যা করছে আমরা শুধু পতাকা বৈঠক দিচ্ছি, আমরা কিন্তু আসলে অন্য বিষয়গুলো আমরা দেখছি না।
তো আপনারা কি চাচ্ছেন?
মানে আমরা চাই যে তারা সীমান্ত হত্যাটা বন্ধ হয়ে আসুক, শূন্যের
তারা সীমান্ত
সীমান্ত হত্যা মানে সীমান্তের।
কোটায় আসুক।
হত্যা যেন বন্ধ করে আসে, বন্ধ করে, এই জন্য কিন্তু আমরা সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাচ্ছি। সর্বাত্মক এখানে যে লাস্ট যে দুইটা হত্যা হয়েছে, এই দুইটা কিন্তু